আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Voboghure Imran page থেকে আমি ইমরান খান। আমি আপনাদেরকে একটা নিউজ দিতে চাচ্ছি, যেটা হচ্ছে আমি রিসেন্টলি একটা বিজনেস রানিং করতে চাচ্ছি, সেটা হচ্ছে টি শার্ট বিজনেস। আপনারা যারা এই টাইপের যারা এই টাইপের টি শার্ট পছন্দ করেন, ভিডিও ডিসক্রিপশনে আমি টি শার্টের ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব এবং পেজের লিঙ্কটাও দিয়ে দিব। আপনারা অবশ্যই ফলো করবেন আর প্রচুর পরিমাণে এখান থেকে কেনাকাটা করে নিন তার যেই টি শার্টটা পছন্দ হয়। এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে আর বিভিন্ন ডিজাইনের আছে। এখানে এই এই টি শার্ট আছে। আবার যদি আপনি চান যে এখান থেকে শুধু সলিড, একদম সলিড টি শার্ট, সেটাও আছে এখানে। হুম, এখান থেকে নিতে পারবেন। এখানে বিভিন্ন কালার আছে, আবার বিভিন্ন প্রিন্টের আছে। হুম, আপনারা এটা নিতে পারবেন। বিভিন্ন প্রিন্টের আছে, বিভিন্ন কালার আছে, এগুলো নিতে পারবেন। এই টি শার্টগুলো একটু দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট কিন্তু এটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। আর আপনারা যদি চান তাহলে আপনাদের টি শার্টগুলো কাস্টম অর্ডারও করতে পারবেন। মানে আপনাদের কাস্টম যে লেখাগুলো আছে, যেই মেসেজগুলো আছে, আপনারা সেই মেসেজগুলো দিলে আমরা এরকম প্রিন্ট করে দিব। আরও কালার আছে দেখেন, অ্যাভেলেবেল কালার আছে। টোটাল প্রায় দশটা কালার আছে আমাদের কাছে, দশটা কালার অর্ডার দিতে পারবেন। এখানে এই যে টপ শোল্ডার যেগুলো আছে, টপ শোল্ডারগুলো বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে, এই জন্য টপ শোল্ডারগুলোই দেখাচ্ছি। টপ শোল্ডার ছাড়াও আমাদের কাছে আরো হাফ স্লিভ যেই টি শার্টগুলো সেগুলো আছে। Available colour, available size, available quantity আছে আমাদের কাছ থেকে। আপনারা অর্ডার দেন আর দুই থেকে চার দিনের মধ্যে আপনারা আপনাদের বাসায় ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দেন, আপনি আপনার কাছে টি শার্টটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।